আসসালামু আলাইকুম, welcome back to my channel M&S Kitchen. আজকের পর্বে দক্ষিণবঙ্গের খুবই মুখরোচক মুড়ি মাখার একটা রেসিপি করে দেখাবো। দক্ষিণবঙ্গে বাসা আর আপনারা এটা খাননি এমন তো হতেই পারে না। তো এই রেসিপির জন্য প্রথমে আমাদেরকে নারকেল নিতে হবে। নারকেলটা অনেক মিষ্টি এবং সুস্বাদু নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর যদি একটু অন্যরকম হয় খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তাই সিলেকশনের সময় অবশ্যই খেয়াল করতে হবে। এখন আমি নারকেলটা কুড়িয়ে নিব। যেহেতু আজকে আমি হাতে রেখে ভিডিও করছি এই জন্য আর কুড়ানোটা দেখালাম না, যে যেভাবে কুড়িয়ে নেয় নারকেলটা। আমি খুব অল্প পরিমাণেই কুড়িয়ে নিয়েছি, অল্প একটু মাখাবো এই জন্য আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন এর সাথে আমি 1.5 টেবিল চামচের মতো চিনি দিচ্ছি। খুব সিম্পল রেসিপি, রেসিপি বলতে কোনো রান্না বান্না নাই, জাস্ট মাখা। আর এখানে অল্প একটু মুড়ি নিয়েছি, 1.5 কাপের মতো হবে। মুড়িটা বাসায় তৈরি করা, দেখেন লাল লাল মুড়ি, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা বাজার থেকে কিনেও নিতে পারেন। এখন নারকেল এবং চিনিটা খুব ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিয়ে মুড়ির সাথে মাখিয়ে দেব। দেখছেন কত ইজি একটা রেসিপি, কোনো রান্না বান্নার ঝামেলা নেই। বিকালে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি হালকা হাতে নেড়ে চেড়ে একটু মাখিয়ে নিয়ে এখন একটু সার্ভ করে দিব। আসলে ডেকোরেশনটাই কিন্তু মাস্ট, যত দেখতে ভালো লাগবে খেতেও কিন্তু ভালো লাগবে। চটজলদি কিন্তু এই খাবারটা রেডি হয়ে গেল। যাই হোক, আজকের রেসিপিটা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।